Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to B O M L kitchen. আজকের ভিডিওতে দেখাতে যাচ্ছি কিভাবে ইয়ামি চিকেন বিরিয়ানি বানাতে হয়। আমার এই চিকেন বিরিয়ানি রেসিপিটা আপনি একবার বানিয়ে খাওয়াইলে সবাই প্রশংসা করতে বাধ্য। তার আগে আপনাদেরকে অনুরোধ রইল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ চ্যানেলটিকে লাইক বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন যাতে এই ধরনের আমার নিত্য নতুন ভিডিও পেয়ে যান। তাহলে আর কথা না বাড়িয়ে ভিডিওতে চলে যাওয়া যাক। প্রথমে আমাদের নিতে হবে চার পিস পেঁয়াজ, এক কাপ তেল, মুরগির মাংস, কাঁচা মরিচ ছয় সাতটা, রেডিমেড biryani র মশলা এক কেজি চাউলের জন্য দুই প্যাকেট, কেওড়া জল এক চামচ, গোলাপ জল এক চামচ, দুই চামচ ঘি, সিদ্ধ চাউল এক কেজি। চুলাতে হাঁড়ে বসিয়ে এবার তেল দিয়ে দিব। এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। দেড় টেবিল চামচ রসুন বাটা, দেড় টেবিল চামচ আদা বাটা। এইবার আদা পেঁয়াজ রসুনের গন্ধটা চলে যাওয়ার জন্য একটু ভেজে নিব। এবার মুরগির মাংসগুলো দিয়ে দিব। এবার দুই তিন মিনিট ভালো করে ভেজে নিব। ভিজে নেওয়ার পর biryani র মশলার গুলা দিয়ে দিব। এবার সামান্য পানি দিয়ে ভালো করে একটু কষিয়ে নিব, তেল ভেসে ওঠা পর্যন্ত। এবার তেল ভেসে উঠলে দিয়ে দিব চাউলগুলো। এবার দুই তিন মিনিট ভালো করে একটু ভেজে নিব। অনেকে পানি পরিমাপ বুঝে না, পানির পরিমাপ দিতে হবে। আপনি যতটুকু চাউল নিবেন তার ডাবাল পানি দিতে হবে। এক কেজি চাউলের জন্য দুই লিটার পানি দিয়ে দিতে হবে। যেমন দুই কাপ চাউলের জন্য চার কাপ পানি দিতে হবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। এবার আট নয়টা কিশমিশ দিয়ে দিব। এক চামচ চিনি দিয়ে দিব যাতে biryani র স্বাদটা ব্যালেন্স রাখে। তারপর কাঁচামরিচগুলো দিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব বলক আসা পর্যন্ত। ব্লক আসার পরে লবণটা চেক করে নিতে হবে।
এবার ঢেকে রেখে দিব পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। এবার একটু নেড়েচেড়ে দিয়ে ভাতটা ঢেকে রাখবো পনেরো থেকে কুড়ি মিনিট পর্যন্ত লো ফ্লেমে। এবার কেওড়া জল আর গোলাপ জল দিয়ে একটু নেড়েচেড়ে নিব। দেখেন বিশ মিনিট পরে আমার চাউলটা সিদ্ধ হয়ে গেছে। এবার ঘিগুলো দিয়ে দিব। একটু নেড়েচেড়ে ঢেকে রেখে রাখবো। দুই মিনিট পর নামিয়ে ফেলবো। আলহামদুলিল্লাহ, আমাদের রেসিপি রেডি হয়ে গেল। দেখেন আমার biryani এটা কত ঝরঝরে হয়েছে।